আমার লাইফে কখনই লটারিতে আমি পাই না, আচ্ছা, এটাই ফার্স্ট।
না, আসলে আপনাদের এই উদ্যোগ আমাকে খুবই ভালো লাগছে। আমি তো কখনো আসলে লটারিতে এইভাবে কখনো কোনো কিছু পাইনি, জীবনের প্রথম এই <laughs> কোনো একটা লটারি পাইলাম।
তো আমি আসলে সারপ্রাইজ যে আসলে আমি কখনোই এরকম কোনো পুরস্কার পাইনি, তো এই ফার্স্ট টাইম একটা পুরস্কার পেলাম।
এবার ঈদ উল ফিতরে ২০২৪-এ আমাদের প্রথমবারের মতো ক্যাম্পেইন শুরু হয়েছে, র‍্যাফেল ড্র ক্যাম্পেইন। যারা কিনা 10,000 টাকা বা তার উপরে পারচেস করেছেন তাদের ভাউচারগুলি লটারির মাধ্যমে, আপনার ফেসবুকে দেখে থাকবেন, লটারির মাধ্যমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অ্যানাউন্স করা হয়েছে। সো তৃতীয় পুরস্কার যিনি পেয়েছেন আমাদের কাউসার ভাই। কাউসার ভাইয়ের বাসা হচ্ছে যাত্রাবাড়িতে। সো কাউসার ভাইকে দিয়ে আমরা শুরু করব। কাউসার ভাই পেয়েছেন তৃতীয় পুরস্কার একটি মাইক্রোওভেন। আমাদের এই ক্যাম্পেইনে তৃতীয় পুরস্কার আমাদের কাউসার ভাই এর বাসায় আমরা আসছি একটি মাইক্রোওয়েভ দেওয়ার জন্য। সো কাউসার ভাই আমাদের সাথে আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ সারাকে। আজকের এই অনুভূতি বলার মতো ভাষা আমার জানা নেই। তো সত্যি যে কোনো উপহারই মনে করেন না আনন্দের বিষয়। আমি সত্যি আজকে এক্সাইটেড উপহারটি পেয়ে। আসসালামু আলাইকুম।
আমরা আমাদের দ্বিতীয় পুরস্কার চলে আসছি, দ্বিতীয় পুরস্কার দেওয়ার জন্য সাইমন রেজা ভাইয়ের কাছে। আপনারা জানেন আমাদের দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা ওয়াশিং মেশিন।
না, আসলে আপনাদের এই উদ্যোগ আমাকে খুবই ভালো লাগছে। আমি তো কখনো আসলে লটারিতে এইভাবে কখনো কোনো কিছু পাইনি, জীবনের প্রথম এই <laughs> কোনো একটা লটারি পাইলাম। তো এই ঈদ আনন্দ সবাইকে অবশ্যই খুব খুশি করছে, আমাকেও অনেক খুশি করছে। আমি আমার ফ্যামিলির সবার জন্য নিছিলাম, আমার ভাতিজা, ভাইয়া, আম্মু সবার জন্যই একটা একটা করে জিনিস কিনছি। প্রাইসটা খুব রিজনেবল হয়, আমাদের জন্য একটু সহজ হয় আর কি নেওয়ার জন্য। এই জন্য সবসময় চেষ্টা করি সারা থেকে সব কিছু নেওয়ার।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো প্রাইসটা ধরে রাখার জন্য এবং কোয়ালিটির মানটা ঠিক রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তৃতীয় এবং দ্বিতীয় পুরস্কার দেওয়ার পরে আমরা এবার যাচ্ছি প্রথম পুরস্কার দিতে, যেটা কিনা আমাদের হচ্ছে এয়ার কন্ডিশনার। সো এটা পাচ্ছেন হচ্ছে আমির হোসেন ভাইয়া, ওনার বাসা হচ্ছে হাসনাবাদে। সো আমরা এখন ওনাকে ফোন দিব এবং ওনাকে চমকে দেবো, আমাদের সাথেই থাকুন।
প্রথম পুরস্কার আমির ভাইয়ের বাসায় চলে আসছি। আমির ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন যে এসিটা ডেলিভারি হয়েছে আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে। তো আমরা আমির ভাইয়ের কাছ থেকে শুনবো যে ওনার আসলে কেমন লাগছে প্রথম পুরস্কারটা পেয়ে।
আলহামদুলিল্লাহ, প্রথম পুরস্কারটা পেয়ে আমার কাছে খুবই ভালো লাগছে এবং আলহামদুলিল্লাহ এই সময় উপযোগী একটা পুরস্কার সারার তরফ থেকে আমরা পেয়েছি, তো এই জন্য আমরা আনন্দিত। আর সারা লাইফস্টাইল আলহামদুলিল্লাহ অলওয়েজ সবসময় আর কি সময় উপযোগী ভালো প্রোডাক্ট দেয়, আর আমরাও টুকটাক কেনাকাটা করি। কিছুদিন আগে আমাকে ফোন করা হয়েছে সারা লাইফ থেকে যে এরকম ব্যাপার, আপনি উইনার হয়েছেন। আমি কি তাই নাকি? তো আমি আসলে সারপ্রাইজ যে আসলে আমি কখনোই এরকম কোনো পুরস্কার পাইনি, তো এই ফার্স্ট টাইম একটা পুরস্কার পেলাম, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে শুনে। সারা লাইফস্টাইলের প্রোডাক্ট আর কি বাজারে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় কোয়ালিটি এবং প্রাইস দুইটাই আলহামদুলিল্লাহ খুব ভালো, যে আসলে সাধারণ মানুষ যারা আছে সবাই কেনাকাটা করতে পারবে সারা লাইফস্টাইল। কারণ অন্যান্য ব্র্যান্ডে যে প্রাইসটা থাকে, তো সারা লাইফস্টাইলে তুলনামূলকভাবে প্রাইস রেঞ্জটা একটু কম। তো আমরা চাই যে সারা লাইফস্টাইলের এই প্রাইসটা যাতে সারা লাইফস্টাইল ধরে রাখে, যাতে সবসময় আমরা কেনাকাটা করতে পারি।
তো আমাদের এটা হয়তো চলমান থাকবে ইনশাআল্লাহ, আগামী বছরে আমরা আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমরা এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।